প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের YouTube channel channel sixteen এবং ফেসবুক পেজে যারা এই অনুষ্ঠানটি দেখছেন আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। প্রসঙ্গ হচ্ছে ভারতের বাণিজ্য নিষেধাজ্ঞা। ভারত বাংলাদেশের উপর, বাংলাদেশের নয় ধরনের পণ্যের উপর স্থলপথে আমদানিতে নিষেধাজ্ঞা জারি করেছে। এর আগে আরও কয়েকবার বাংলাদেশের বিভিন্ন ক্ষেত্রে বাণিজ্য নিষেধাজ্ঞা ভারত দিয়েছে। এখন কেউ কেউ বলছেন বাংলাদেশের ক্ষেত্রে ভারত এই ধরনের আচরণ করছে কেন? আবার অনেকেই বলছেন যে আমরা সবসময় ভারতের বিরুদ্ধে নেতিবাচক কথা বলবো, ভারতের বিষোদ্গার করব, ভারত এমনিই বসে থাকবে সেটা তো হতে পারে না, তারাও কিছু একটা করতে চাইবে। তো তারা বাংলাদেশের উপর বিভিন্নভাবে বাণিজ্য নিষেধাজ্ঞা দিচ্ছে। এইবার কি দিয়েছে? বাংলাদেশ থেকে স্থলপথে নয় ধরনের পণ্য আমদানিতে ভারতের নিষেধাজ্ঞা। এগুলো কিন্তু আশঙ্কার কথা, ভালো খবর নয়। এর আগে কি ক্ষতি হয়েছে বাংলাদেশের আমরা সেটা জেনেছি। বাণিজ্যের সাথে যারা জড়িত, ব্যবসা বাণিজ্য যারা করেন তারা ক্ষতির পরিমাণ উল্লেখ করেছেন। এইবার স্থলপথে নয় ধরনের পণ্য স্থলপথ দিয়ে বাংলাদেশ থেকে ভারতে যেতে পারবে না। তারপরে কি ক্ষয়ক্ষতি হবে বাংলাদেশের ক্ষেত্রে এবং কি পরিমাণ পণ্য বাংলাদেশ থেকে ভারতে স্থলপথে নয় ধরনের পণ্য, কত টাকার পণ্য বাংলাদেশ থেকে ভারতে রপ্তানি হতো সেটি নিশ্চয়ই আপনাদেরকে জানাবো, তাহলে ক্ষতির পরিমাণ আপনারা বুঝতে পারবেন। তো ভারত এই ধরনের আচরণ আমাদের সাথে করছে সঙ্গত কারণেই। কেউ কেউ বলছেন যে আমরা ভারতের সাথে আন্তরিকতাপূর্ণ সম্পর্ক পালন করছি না, অথবা ভারত আমাদের সাথে আন্তরিকতাপূর্ণ সম্পর্ক রাখছে না, সেই জন্য এই ধরনের ঘটনাগুলো তৈরি হয়েছে। তবে এই ধরনের ঘটনাগুলো বেশি দেখা যাচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়। অন্তর্বর্তীকালীন সরকারের সময় আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, ভারতের সাথে আমাদের সম্পর্কের টানাপোড়েন চলছে, যেটি কাঙ্ক্ষিত নয় অনেকে মনে করছেন। যেহেতু ভারত আমাদের প্রতিবেশী দেশ, তাদের সাথে সুসম্পর্ক রাখা আমাদের প্রয়োজন এবং ভারতেরও বাংলাদেশের সাথে সুসম্পর্ক রাখা প্রয়োজন। এতদিন যে সম্পর্ক ছিল সেই ক্ষেত্রে কিছুটা টানাপোড়েন দেখা দিয়েছে, কিছুটা না অনেক টানাপোড়েন দেখা দিয়েছে। সেটাই আপনাদের সাথে শেয়ার করবো এখন সর্বশেষ কি অবস্থা দাঁড়িয়েছে। এবার বাংলাদেশ থেকে স্থলবন্দর দিয়ে নয় ধরনের পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা দিয়েছে ভারত। নয় ধরনের পণ্য নিষেধাজ্ঞা প্রত্যাহার করা ছাড়া আর স্থলপথে বাংলাদেশ থেকে ভারত যেতে পারবে না, কথা পরিষ্কার। শুক্রবার ভারতের বৈদেশিক বাণিজ্য অধিদপ্তরের এক বিজ্ঞপ্তিতে এই নিষেধাজ্ঞার কথা জানানো হয়েছে শুক্রবার। তবে বাংলাদেশ থেকে এইসব পণ্য আমদানির ক্ষেত্রে সমুদ্রপথে একটি পথ খোলা রেখেছে ভারত, মানে সমুদ্র পথে যেতে পারবে, কিন্তু সমুদ্র পথে কি পরিমাণ যায় অত্যন্ত নগণ্য, সেটাও আপনাদেরকে শোনাবো। বিজ্ঞপ্তি অনুযায়ী সমুদ্রপথে মুম্বাইয়ের নভসেবা বন্দর দিয়ে এইসব বাংলাদেশি পণ্য ভারত যেতে পারবে।
এবং নৌপথে যেগুলো যায় সেগুলোর পরিমাণ অর্থাৎ সমুদ্রপথে খুবই কম। স্থলবন্দর দিয়ে আমদানি আমদানি নিষিদ্ধ করা এইসব বাংলাদেশি পণ্যের মধ্যে রয়েছে কি কি পণ্য আছে সেগুলো জানাচ্ছি। কাঁচা পাট, পাটের রোল, পাটের সুতা এবং বিশেষ ধরনের কাপড়, ঠিক আছে, এগুলো স্থলপথে বাংলাদেশ থেকে ভারতে যেত। জাতীয় রাজস্ব বোর্ড কি বলছে, মানে আমাদের কি পরিমাণ কত টাকার পণ্য আমরা রপ্তানি করতাম ভারতে প্রতি বছর, সেটি হচ্ছে জাতীয় রাজস্ব বোর্ডের তথ্য অনুযায়ী দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বাংলাদেশ থেকে ভারতে এই নয় ধরনের পণ্য রপ্তানি হয়েছে চোদ্দ কোটি চুরানব্বই লাখ ডলার মূল্যের। চোদ্দ কোটি চুরানব্বই লাখ ডলার মূল্যের, মানে এদের এটার অধিকাংশই যেত কিন্তু স্থলপথে। এর মধ্যে এখন বলছে এর মধ্যে স্থলপথ দিয়ে রপ্তানি হয়েছে চোদ্দ কোটি, অর্থাৎ চোদ্দ কোটি চুরানব্বই লাখ ডলার স্থলপথ দিয়ে জলপথ দিয়ে যেত, কিন্তু স্থলপথ দিয়েই যেত চোদ্দ কোটি সাতাত্তর লাখ ডলারের পণ্য। অর্থাৎ এইসব পণ্যের, এই নয় ধরনের পণ্য, এইসব পণ্যের নিরানব্বই শতাংশ স্থলবন্দর দিয়ে যেত। বিপদটা এখানেই। এখন জলপথে নিশ্চয়ই ব্যয়বহুল বা অনেক সমস্যা রয়েছে, সময়ের ব্যাপার রয়েছে। স্থলপথে যেভাবে সহজভাবে যেত, জলপথে নিশ্চয়ই সেটা সম্ভব না, বা জলপথে খরচের কী পরিমাণ দাঁড়াবে, রপ্তানি করা যাবে কিনা, আদৌ ভারত সেগুলো নেবে কিনা, ভারতের জন্য ব্যয়সাপেক্ষ হবে কিনা, বাংলাদেশের জন্য সেটি ভালো হবে কিনা, সেটির বিশ্লেষণ দুই একদিনের মধ্যে আমরা জানতে পারব। অর্থাৎ নিরানব্বই শতাংশ পণ্য এই স্থলবন্দর দিয়ে রপ্তানি হতো। এ নিয়ে বাংলাদেশ থেকে পণ্য আমদানিতে তিন মাসে তিন দফায় তিন মাসে তিন দফায় বিধিনিষেধ আরোপ করল ভারত। এর আগে আরও দুইবার হয়েছে। এর আগে সতেরোই মে স্থলবন্দর দিয়ে ভারতে তৈরি পোশাক, প্রক্রিয়াজাত খাদ্য, প্লাস্টিক, কাঠের আসবাবপত্র, সুতা ও সুতা উপজাত পণ্য সামগ্রী বাংলাদেশ থেকে ভারতে যেত না। সেটি হচ্ছে ফল ও ফলের স্বাদযুক্ত পানীয়, কোমল পানীয় প্রভৃতি পণ্য আমদানিতে ভারত নিষেধাজ্ঞা দিয়েছিল। নয় এপ্রিল ভারতের কলকাতা বন্দর ব্যবহার করে বিশ্বের বিভিন্ন দেশে বাংলাদেশ থেকে যেসব পণ্য সামগ্রী যেত, সেই ধরনের পণ্য সামগ্রীর রপ্তানির সুবিধা বাংলা ভারত বাতিল করেছে। অর্থাৎ সব নিয়ে একটা বাংলাদেশের সাথে ভারতের একটা জটিল অবস্থা চলছে। ভারতের উপর দিয়ে আবার প্লেনে করে, মানে উড়োজাহাজে করে পণ্য সামগ্রী আনা নেওয়ার ক্ষেত্রেও এক ধরনের জটিলতা রয়েছে, অর্থাৎ ব্যয়বহুল সেটি। শুক্রবারের ঘোষণা অনুযায়ী, অর্থাৎ শুক্রবার ভারত যে ঘোষণাটি দিয়েছে নয় ধরনের পণ্য স্থলপথে নেওয়া যাবে না, শুক্রবারের ঘোষণা অনুযায়ী বাংলাদেশ থেকে স্থলবন্দর দিয়ে ভারতের মধ্য দিয়ে নেপাল ও ভুটানে নয় ধরনের পণ্য রপ্তানিতে কোনো বিধিনিষেধ নেই। অর্থাৎ ভুটান এবং নেপালে বাংলাদেশ সেগুলো সরবরাহ করতে পারবে, সেই ক্ষেত্রে কোনো বিধিনিষেধ নেই। কিন্তু ভারত সহ আরও অন্যান্য দেশে, বিশেষ করে ভারতেই বাংলাদেশের স্থলপথ দিয়ে যেসব পণ্য যায় নয় ধরনের পণ্যের উপর আবার ভারত বাণিজ্য নিষেধাজ্ঞা দিয়েছে।
আমরা চাই না এই নিষেধাজ্ঞা পাল্টা নিষেধাজ্ঞা চলুক। বাংলাদেশ পাল্টা নিষেধাজ্ঞা দিতে পারেনি, কিছু কিছু দিয়েছে, কিছু উচ্চারণ করেছে, কিন্তু এটা হতে পারে না। এই ধরনের বিধিনিষেধ আরোপ এক দেশ আরেক দেশের বিরুদ্ধে এটা চলে না, হয় না। আমরা চাই সম্প্রীতি, আমরা চাই শান্তি। ভারতের সাথে আমাদের এত বিশুদ্ঘাটের কোনো প্রয়োজন আছে বলে মনে হয় না। ভারতও আমাদেরকে বন্ধুসুলভ দৃষ্টিতে দেখতে হবে। সেই ক্ষেত্রে দুই দেশেরই একটা। তবে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার সেটি চেষ্টা করছেন না। অন্তর্বর্তীকালীন সরকার চাচ্ছে ভারতের সাথে যাতে আমাদের বৈরিতা বৃদ্ধি পায়, যেটি কাঙ্ক্ষিত নয়। ধন্যবাদ।